আরবি, আমার হাতে একটা জিনিস আছে, তুমি নিতে চাও? ঠিক আছে, তাহলে আমার হাতের সাথে হাত মিলাও।
হ্যাঁ, নাইকেল কুত্তু।
দুই দুইটা আলুর চিপস এনেছে আরাবীর বাবা। যাই, ঘরে তো কেউ নেই, আরবি জানি কোথায় গেছে কে জানে। যাই, আমি বসে বসে এই চিপস দুটো খাই। আমার কত দিন যাবত এই চিপস খেতে ইচ্ছা করে, আরাবীর জন্য একটু কিছু খেতেও শান্তি পাই না। যাই, আজকে বসে বসে চিপস দুটো খাবো। কি হয়েছে? এ মা, আরবি, তুমি আবার কোথা থেকে আসলে?
এটা আমার বাবা দিচ্ছে কিনা।
তোমার চিপস তোমার বাবা এনেছে?
হ্যাঁ।
যা, কেমন হলো? একটু চিপসটা খেতে চাইলাম, এর মধ্যে তুমি কোথা থেকে চলে আসলে?
আমি দিব তোমারে।
দেখেছো? আমাকে দিবে না, দুষ্ট ছেলে। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি।
আমি দিব।
আয়াত, তোমার এটা কি চিপস বলতে পারো?
Popper chips.
Popper chips. তোমার পপার চিপসের ভেতরে কি আছে?
মোবাইল আছে।
কি আছে?
মোবাইল।
মোবাইল। ঠিক আছে, এই নাও প্লেট, এবার ঢেলে ফেলো, দেখা যাক কি আছে। ঢেলে নাও, ঢেলে নাও, কি দেখা যাচ্ছে এটা? ওয়াও, একটা ইনজেকশন। দেখাও, দেখাও, ইনজেকশনটা দেখাও। এই তো ইনজেকশন। আরবি, তুমি চলে আসো, এবার আয়াতকে একটা ইনজেকশন দিয়ে দাও। চিপসের প্যাকেট থেকে একটা ইনজেকশন বেরিয়ে হয়েছে, এখন এটা ভিটামিন। ইনজেকশনটাকে দিয়ে দাও আরবি, তাড়াতাড়ি চলে আসো, দিয়ে দাও ভাইকে ইনজেকশন। ওই তো পিছে পিছে দৌড়াচ্ছে, ইনজেকশন দেবে না আয়াত, দৌড়াদৌড়ি করছে, ভয় পাচ্ছে অনেক আয়াত। থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, দিতে পারছে না। কি ব্যাপার, কেমন লাগছে ইনজেকশনটা খেয়ে?
কেমন লাগে?
এ কুদ্দুসের মা, কুদ্দুসের মা বাড়ি আসোনি?
হ্যাঁ, বাড়ি আছি।
এ কি করতে আসো? এ ঝাড়ু দিতে আসো?
হ্যাঁ।
ওরে উড়ান বাড়ি ঘর ঝাড়ু দিয়ে লাইতেছো এত তাড়াতাড়ি। এ হুনো, এক গ্লাস পানি দাও দি। এ রোদের থেকে আইতে আইতে আইসি, ওরা নিয়ে গেছে। এক গ্লাস পানি দাও, ঠান্ডা পানি দাও, খাবো।
না, একটু কাজ করতে দিয়ে যাচ্ছি রে।
দাও। আরে জানো না আমার কি পানি তৃষ্ণা যে পাইছিল জানো। এ কুদ্দুস বাড়ি নাই গো?
না, বাজারে গেছে।
বাজারে গেছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নাও, তোমার কুদ্দুসের লাগা দুইটা পেয়ারা আনছি, বুঝছো? মগো গাছে যে পেয়ারা হইছে না, তো কই নেই যাই কুদ্দুসের দুইটা পেয়ারা দিয়ে আহি। তো যাই, বাড়ি যাই।
থাকো, থাকো, ভাত খাইয়া যাও।
ও ভাত? না, ভাত খামু না গো, শরীরটা বেশি ভালো না। সকালে ভাত ভুত খাই না, বুঝছো? ডায়াবেটিস হইছে। ডাক্তার কইছে ভাত খাইতে না, রুটি খাইতে, রুটি।
একটু খাও।
এখন কি তুমি আবার রুটি খাওয়াইতে পারবা?
একটু খাও, একটু রুটি আছে, খাবে।
রুটি আছে? ঠিক আছে, তাই দাও, দুইখান রুটি দাও।
আচ্ছা।
ভাজি টাজি কিছু আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো খাই বসে।
রুটি খাও।
ও বাবা, তোমার রুটিটা তো খুব ভালো হইছে, বুঝছো? এত নরম হইছে রুটি, সিদ্ধ আটা রুটি, তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা, এই যে পেয়ারা আনছি না, এ কুদ্দুসের দিও, বুঝছো? ওই তোর ওই বাড়ির খালায় দিয়ে গেছে তোরে। ওই দিন গাছে উঠতে লইছিল জানো, আরো দুগ্গা পোলাপান নিয়ে গেছে, দিছি এক ধমক, এক ধমকে বাড়ি গেছে, আয়া পড়ছে, বুঝছো? তোমার কাছে কইছিল খালাই আমারে ধমকাই দিছে, গাছে উঠতে লইছিল, পা পু ভাঙ্গা যাবো না কও?
হ্যাঁ।
ও।
ভালো করছো।
হ্যাঁ, জানো না দুগ্গা পোলাপান লগে লইয়া গেছে, তুই একলা যাবি, যাইয়া কবি খালা আমার দুগ্গা পেয়ারা দাও। কি আরে গাছ উঠতে যাবি আমার গাছে কও?
কেন?
এলা দিছি ধমক, এক ধমকে তুঙ্গু বাড়ি পড়ছে। আমি তো মনে করছি তোমার কাছে কইছি, এখন তুমি তো মনে করবা খালা, এই তোর খালায় তোর লগে এমন করলো। এখন খালার লগে পাইছি যে দুগ্গা পোলাপান লগে করে লইয়া গেছে, ও দুগ্গারে তো দুগ্গা করে সাইড দেয়া লাগে, এর জন্য তোমার পোলা কারো দিইনি, বুঝছো? এলা তো যাই খাইছি, ভাল লাগছে, বুঝছো? বাড়ি যাই আবার রান্নাবাড়ি করতে লাগবো না?
আচ্ছা, যাও গা।
আচ্ছা, পোলাপান আইসে পড়বো, রান্নাবাড়ি করা লাগবো। তো তুমিও রান্নাবাড়ি করো। তা আজকে কি রান্না টান্না করবা?
আজকে শাক মাছ।
ও আজকে শাক রান্না করবা, আর ওই যে গুড়া মাছ, ওই যে কুইটটা রাখছো গুড়া মাছ ওডি?
হ্যাঁ। না।
ও হ্যাঁ, গুড়া মাছ খাওয়া ভালো, বুঝছো? বড় বড় মাছ না খাইয়া গুড়া মাছ ভালো। ওই বড় মাছের মধ্যে দেখো না কত কিছু মিশায়, বড় মাছ না খাইয়া গুড়া মাছই খাইবা, চোখে জ্যোতি বাড়বো, বুঝছো? আমিও তো গুড়া মাছই খাই, ওই পোলা পান খাইতারে না, বুঝছো? ওই পোলা পানের লাগা ডিম রানতে হয়, মাছ, বড় বড় মাছ রানতে হয়। আচ্ছা, তাই থাকো। তো তোমার কুদ্দুসে কি দিয়া ভাত খাইবো? গুড়া মাছ খাইবো?
হ্যাঁ।
ও, তো কুদ্দুসে ভালো গুড়া মাছ খায় নাকি? আচ্ছা, ঠিক আছে।
টাকো বেল, আবার আম।
কি বিক্রি করছেন?
টাকো বেল আম।
ড্রাগন ফল আম। ঠিক আছে, নামান তো দেখি। এ বাবা, দুটো আম, একটা ড্রাগন ফল। ঠিক আছে, এখন বলেন আম কয় টাকা?
20 টাকা।
20 টাকা? এক পিস আমের দাম 20 টাকা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমাকে একটা আম দেন। আর হচ্ছে ড্রাগন ফলটা কয় টাকা?
50 টাকা।
50 টাকা। দেখি তো আপনার ড্রাগন ফলটা ভালো হবে কিনা। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, খুব লাল দেখতে, খুব সুন্দর। আচ্ছা, তাহলে দেন আমাকে।
নাও, দুইটা নাও, একসাথে নাও।
ঠিক আছে, টাকা দিচ্ছি। কি? এই দেখো, তোমার জন্য আমি কি নিয়ে এসেছি। এগুলো কি বলো তো?
এগুলো লিচু।
লিচু। কে খাবে এগুলো?
এগুলো আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, তাহলে একটা খেয়ে দেখাও তো দেখি। এমন করে কেউ খায়?
দেখো কি টেস্টি।
খুব টেস্টি। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও।